হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা আবারও নতুন কিছু গজ কাপড় দেখবো।
50 দেন আপনি, আমি
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ওয়েটলেস জর্জেটের কালেকশন, যেগুলো আপনি কিছু টুকরা আছে যেগুলো কম দামে দিয়ে দিব, আর যেগুলো থান আছে এগুলো তো আপনার দেখে নিতেই পারবেন। কারণ এখানে দেখেন এগুলো অসংখ্য প্রত্যেকটা কালারই আছে, সেই কাপড়গুলো কিছু টুকরা রয়ে গেছে।
এগুলো কি ওয়েটলেস?
জি, ওয়েটলেস কাপড়। এই কাপড়গুলো আজকে কিছু কম প্রাইসে দিয়ে দিব, কারণ এগুলো যারা আসলে ব্যবসা করেন তারা কিন্তু 2.5 গজ, 3 গজ, 4 গজ এই যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
খুলতে হবে না, শুধু রাখেন কালার।
জি, শুধু কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
হ্যাঁ, এগুলো কি টুকরা ভাইয়া?
জি, এগুলো টুকরা 2.5 গজ, 3 গজ, 4 গজ।
আচ্ছা, এগুলোর দামটা আলাদা থাকবে,
জি, এগুলোর দাম একদম খুবই কম প্রাইসে দিয়ে দিব। যারা আসলে ব্যবসার জন্য নিতে চান বা খুচরা 2-4 পিস নিতে চান নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজে কিন্তু আজকে ওয়েটলেস জর্জেটের টুকরা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এই কাপড়গুলো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো বিভিন্ন কাজে লাগে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
যারা টেইলরের কাজ জানেন বা যাদের দোকান আছে তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন, বা যারা আসলে ডিজাইন করে একটা জামা বানাতে চান তারা কিন্তু এই কাপড়গুলো অনায়াসে কিন্তু আপনি কালেক্ট করে নিতে পারবেন। মাত্র 60 টাকা গজ, 120 টাকা, 100 টাকা গজ সর্বনিম্ন বিক্রি হয়। সেই কাপড়গুলো আজকে দিয়ে দিলাম টুকরা হিসেবে মাত্র 60 টাকা গজ, প্রায় অর্ধেক দামে দিয়ে দেওয়া। কালারগুলো আপনি দেখেন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আসলে 2.5 হাত বহর, এগুলো বলার কিছু নাই। কালারগুলো দেখছেন, মানে এগুলো আমরা প্রতিটা থান ছিল, এগুলো বিক্রি করতে করতে থান শেষ।
দেখেন এগুলো এখন অল্প পরিমাণে আছে এবং এখানে থানও আছে, থানের দামটা আলাদা থাকবে, ভাইয়া বলে দিবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, যার যেটা লাগবে।
এই টুকরাগুলো এগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সে পাবেন, ঠিক আছে। কিছু লেজার জর্জেটের কালেকশন আছে। লেজার জর্জেট কিন্তু অনেকে চিনেন। লেজার জর্জেটের 3টা 4টা কালার আছে।
এগুলো গজ,
এগুলো গজ থাকবে 50। এই 4টা 5টা কালার আছে। যারা লেজার জর্জেট নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে এগুলো কালার আছে লেজার জর্জেট, এগুলোর প্রাইস থাকবে 50।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে এগুলো 50 টাকা গজ, বাঙ্গি কালার আছে, অরেঞ্জ কালার আছে, কালারগুলো ঠিক আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ওয়েটলেস থান।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 100।
আচ্ছা, 50, 60 এবং এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে 100 টাকা।
কালারগুলো দেখেন, এগুলো পুরো থান। হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, এক কালারে আপনি খুলে দেখানোর কিছু নাই, এগুলো শুধু কালার দেখলেই হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ডেলিভারি চার্জ থাকবে মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস দেখেন। এগুলো সবই 100, তাই না ভাইয়া?
জি, এগুলো সব 100।
আচ্ছা, 50, 60 এবং 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।